সুন্দর একটি সকাল আর সুন্দর সুন্দর ফুলের সাথে সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, চলো ব্লগটা শুরু করি।
গুড মর্নিং ফ্রেন্ড, প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, পাখির কলরবের সাথে সাথে আজকে সকালটা শুরু হলো এবং খুব মিষ্টি একটা মৃদুমন্দ বাতাস বইছে। তোমরা গাছের পাতাগুলো যে নড়ছে এটা দেখলেই ফিল করতে পারবে। আর আজকে আরও একটা স্পেশাল ডে কি জানো? আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। আমি যদি বাড়িতে থাকতাম বা লোকালে থাকতাম, এতক্ষণে মনে হয় অনেক জায়গায় ইনভাইট যেতে পারতাম বা সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। অবশ্যই পয়লা বৈশাখে গেছিলাম, সে ভিডিও তোমাদের কাছে আপলোড করেছি। তো সকালবেলা উঠে ফার্স্ট কাজ কি জানো? কোন জামাটা শুকায়নি সেগুলোকে বাছাই করে মেলা। তো অবশ্যই সেই কাজগুলো করার সাথে সাথে আর কি কি ঘরের কাজ বাজ আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর উপরের দিকে ওই যে পাখি মহারানী কিছুতেই যাচ্ছেন না, কেন যাচ্ছে না জানি না। যাক, এ হচ্ছে আমার মতো ওই পাখিটাও নিজের বাড়ি ভেবে নিয়েছে। আর সকালবেলা আর একটা কাজ হচ্ছে ফুল গাছে জল দিতে হবে। তো একটুখানি বারান্দায় কিছুটা টাইম স্পেন্ড করার পরে তারপর ঘরে যাব, দেখি কি কাজ আছে। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কোথাও কোনো স্কিপ করবে না। সাত সকালে প্যাকিং করার জন্য লেগে পড়লাম। তো বাছাই করা যে খুব কঠিন কাজ, এদিকে একদম জামা কাপড় নিয়ে বসে পড়েছি। তো কী আর করা যাবে, কার ঘাড়ে কাকে যে চাপাবো, তার মধ্যে এই সমস্ত কিছু জুয়েলারিগুলোকে ঠিকঠাক ওই যে কিছু লাগেজ গুছিয়েছি আর এই দিকে বসেছি একদম পাহাড় নিয়ে। সত্যি কথা বলতে কি, ছুটিতে যখন যাই বাড়িতে, যাওয়ার সময় আমার মাথাটা খারাপ হয়ে যায়, কেন জানো? এই লাগেজ গুছানোর একটা বড় দায়িত্ব। কী রঙের যে জামা নেব, ওই যে কদিনের ছুটিতে বাড়িতে যাওয়া, সত্যি একদম মাথায় হাত দিয়ে বসে থাকতে হয়। যতই টাইম দিই, টাইম যেন শেষ হতে চায় না। তার মধ্যে কিছু জুয়েলারি থাকে, এগুলোকে যদি শেপ করে ঠিকঠাক করে না রাখা হয় তাহলে তো সাজুগুজু করতে পারবো না। আর মেয়ে মানুষ মানে এই কালার পছন্দ নয় তো ওই কালার পছন্দ, বাহানা শেষ নেই। তো গোছাতে গোছাতে সত্যি হাঁপিয়ে গেলাম এবং টায়ার্ড হয়ে গেলাম। তো তোমাদের কাছে একটু পরে আসছি। সকাল সকাল বসে পড়লাম একদম কুড়েমি ব্রেকফাস্ট। মুড়ি দিয়ে দুধ নিয়েছি সামান্য, আর একটু আমের প্লাপ দিয়ে একদম দুধ মুড়ি দিয়ে আম মাখা, একদম শর্টকাট রেসিপি বলো তো। এটা দিয়ে ব্রেকফাস্টটা সারবো। অনেকটা টাইম ফোনে থাকার পরে এডিট করা, গল্প করা সব কিছু করে আজকে দুপুরে রান্না করলাম হচ্ছে কাঁচকলা দিয়ে ভাজা, আর রাত্রিবেলার একটা কুমড়ো দিয়ে তরকারি, আর এইটা হচ্ছে একদম কষা কষা মাখা পটল। আর একজন হচ্ছে দিয়ে গেল মাছের তরকারি বন্ধু। আর এইদিকে দেখো রুটিটা করে রাখলাম, তার কারণ হচ্ছে সারাদিন কাজের শেষে রান্নাটা মাস্ট। তো দুপুরবেলার কাঁচকলা ছিল ভাজা, কুমড়ো দিয়ে আলুর একটা তরকারি, যেহেতু রুটি দিয়ে খাবো, আর রুটিটা করে রাখলাম, তার কারণ কাজ থেকে যখন ফেরা হয় তখন না সন্ধ্যেবেলা আর এনার্জি লাগে না। তো বন্ধুরা, আর একটা হচ্ছে আলু পটল দিয়ে একদম কষা কষা মাখা তরকারি করলাম। তো লাঞ্চটা ঝটপট করে নিই, তার কারণ অলরেডি 2টো বাজে ঘড়ির কাঁটায়। তোমরা হয়তো অনেকে লাঞ্চ করে ফেলেছো, কিন্তু আমার এখনও করা হয়ে ওঠেনি।
দুপুরবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম কর্ম করতে। তো তার আগে দেখো কি সুন্দর ওয়েদার, পাখিও ডাকছিল খুব সুন্দরভাবে।
তো বন্ধুরা, দিন শুরু যেমন হয় দিন শেষও তেমন হয়। তো আজকে এক জায়গায় এক কাকুর সাথে কথা বলছিলাম, তো সে বলছিল সুরধিনী গীতা বলে নাকি একটা গীতা নতুন রিলিজ হয়েছে। তো আমরা তো ছোটোবেলা থেকেই জেনেছি যে শ্রীমদ্ ভগবত গীতাই হচ্ছে সমস্ত কিছু, যেটা পড়লে আমরা যেমন সমাজ জীবন সম্পর্কে জানতে পারি, ঠিক সেরকমই অনেক কিছু শিখতে পারি। তো সুরধিনী গীতা কেউ কি পড়েছে? যদি পড়ে থাকো প্লিজ কমেন্ট করো। আর যেটা বলছিলাম, দিনের শুরু যেমন আছে দিনের শেষও আছে। তো সারাদিন পর এইভাবে তোমাদের সাথে ঠিক দিনের শেষে কথা বলতে কেন জানি না খুব ভালো লাগে। মনে হয় যেন মানে সোশ্যাল মিডিয়ার ব্লগ যেহেতু করা হয়, এটাও আর একটা পরিবার, এবং এই পরিবারের ওপরও আমারও নিজের একটা দায়বদ্ধতা আছে, এবং সকলে ভালো থাকো সেটা সকলেই চায়। তো বন্ধুরা, সারাদিন সব কিছু যা কিছু করলাম, কিছু কিছু পার্ট, সমস্ত কিছু তো শেয়ার করা পসিবল নয়, কারণ প্রত্যেকেরই একটা পার্সোনাল লাইফ অবশ্যই থাকে। তো ব্লগটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর দেখতে ভুলো না। আর কোনো কোনো দিন হয়তো 10টার জায়গায় 11টা হলেও ব্লগটা আপডেট হবে, 10টা কি 11টার মধ্যে আমি সাধারণত ব্লগ রিলিজ করি। তো tata, bye bye, good night.